শুধু এই ছেলে প্রবাসী নয়, আর আরেকটা বুড়া বেটার লগে বিয়ে হওয়ার কন্ট্যাক্ট হয়েছিল। বুড়ো বেটার সাথে বিয়ে হওয়ার কন্ট্যাক্ট হয়েছিল, সেই বুড়া বেটার কাছ কাছ থেকে টাকা নিছে। নাম আসছে যেটা সিয়ম আহমেদ, উনি আমাকে অনুমোদন দিছে। সো সিয়ম আহমেদ উনি লেখছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন আলম ভাই? শর্মিলার সাথে কি নিয়ে ঝগড়া হয়েছে, কি হয়েছে ব্যাপারটা আমাকে বুঝায় বলেন। শর্মিলা আমার কাছ থেকে বিশ হাজার টাকা নিয়েছে, আমি প্রবাসী। পরবর্তীতে আমাকে দুইটা চার রাতে মেসেজ দেয়, আমি সকাল নয়টা পনেরোতে মেসেজ দেখার পর রিপ্লাই করি। এবং এইখানে আমি যে মেসেজটা প্রথম প্লে করছি, আমি প্লে করার পরে সাথে সাথে মানে অবাক হয়েছে, আমি আসতে চাই নাই, উনি আমাকে অলরেডি অনুমোদন দিয়ে দিয়েছে। তো এই শুধু এই ছেলে প্রবাসী নয়, আর আরেকটা বুড়া বেটার লগে বিয়ে হওয়ার কন্ট্যাক্ট হয়েছিল। বুড়ো বেটার সাথে বিয়ে হওয়ার কন্ট্যাক্ট হয়েছিল, সেই বুড়া বেটার কাছ কাছ থেকে টাকা নিছে। এটা ওর নিজের মুখের স্বীকারোক্তি। তো প্লে করি, দেখেন।
ভাই আসসালামু আলাইকুম। ভাই অনেক সিস্টেম ভাবে অনেক রকম ভাবে সে আমার থেকে টাকা নিচ্ছে, ঠিক আছে। সে বলছে তার মা অসুস্থ, তার বোন অসুস্থ, এগুলো বইলা সে আমার থেকে প্রায় আহ, ওনার সাথে আমার কথা হয়েছে প্রায় দুই মাসের উপরে। সেইভাবে নিতে নিতে বিশ থেকে পঁচিশ হাজার টাকা নেওয়া হয়েছে আমার থেকে, ঠিক আছে। এখন আমার নাম্বার টাম্বার সবকিছু ব্লক করে রেখে দিচ্ছে। আপনার নাম্বারটা অনেক কষ্ট করে জোগাড় করছি, ঠিক আছে। যেভাবেই হোক আপনার নাম্বারটা আমার অনেক কষ্ট করে জোগাড় করা হয়েছে। তো পরবর্তীতে আমি জানতে পারছি যে এই সমস্যা আপনাদের মানে আপনাদের ভিতরে এরকম কোনো ঝামেলা চলতেছে। তো ভাই আপনাদের ব্যাপারটা আমি কিন্তু কিছুই জানি না, ঠিক আছে। পরবর্তীতে আমি এগুলা জানছি যে এই মেয়েটা ম্যারিড পার্সন, একটা বাচ্চা আছে। ভাই বিশ পঁচিশ হাজার টাকা এটা কোনো ব্যাপার না, ঠিক আছে। কারণ আমি ভাই প্রবাসে থাকি, বিশ পঁচিশ হাজার টাকা এটা কোনো কিছু না। কিন্তু আমার সাথে যে প্রতারণাটা করা হয়েছে এটা একদমই মানে মিথ্যা অপবাদ দিয়ে টাকা নেওয়া হয়েছে, এটা ভাই আসলে নিজের কাছে খুব খারাপ লাগছে।
আমি যা কইছি দেখ কইলাম না, যার বান্ধবীরা মিলে এইভাবে ডেটিং করে, এইভাবে টাকা নেয়, এটা করে, দেখছেন আল্লাহ যে আছে ভাই চরম সত্য, চুপ করে বইয়াছিলাম।
ভাই আমি আপনার অনেক আগে থেকে ব্লগ দেখি, আজকে প্রায় এক বছর আগে আপনার ব্লগ দেখছিলাম। আপনি আগে যে আপনার কি যেন বলে সরকারি চাকরি করতেন, এরকম কিছু একটা ব্লগ দেখছিলাম আর কি। পরবর্তীতে আর ব্লগ দেখা হয় নাই বা। আর উনি আপনার কি হয় সেটাও আমি জানি না। পরবর্তীতে আমি জানতে পারছি যে আপনার ওয়াইফ, ঠিক আছে। তো প্রবলেম নাই ভাইয়া, সমস্যা নাই। তো যাই হোক, আপনি যেহেতু ব্লগ করেন অবশ্যই আপনি আমার ছবি দিয়ে, ঠিক আছে, আমার ছবি দেখলে ও বুঝতে পারবে, চিনতে পারবে।
লাইটটা দেন, মোবাইল লাইটটা।
আপনি চাইলে আপনি আমাকে নিয়ে একটা ব্লগ করতে পারেন।
তো উনি অনুমোদন দিছে, ওনার ছবি দেখাইছে, আরো আছে, ছবিটা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি এখন। ওর চেহারাটা ওই আপনাকে শর্মিলা ম্যাডাম কি।